আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রয়েছে আমরা ইয়ামাহা একদম অটো
রয়েছি Dinhata Yamaha auto centre.
Dinhata Boys recreation ক্লাবের
Dinhata Yamaha auto সেন্টারে লঞ্চ হতে চলেছে একটি নতুন আকর্ষণীয় মডেলের মোটরসাইকেল, যার নাম XSR 155।
আপনাদের জানিয়ে রাখছি যে একটি
XSR
XSR 155 ইতিমধ্যে লঞ্চ হতে চলছে।
আর
আমরা সরাসরি সেই একদম পরিষ্কার বাংলায় একটু ভাবে আপনাদের জানিয়ে রাখার চেষ্টা করছি যে
সাধারণত ইয়ামা সব স্পোর্টসি লুক মোটরসাইকেল নিয়ে আসে এবং প্রতিনিয়ত আমরা আমাদের বিজ্ঞাপন মারফত আপনাদেরকে দেখাই যে দিনহাটা অটো ইয়ামাহা অটো সেন্টারের সমস্ত বিষয়ে আপডেট। আজকে একটি নতুন বিষয় XSR 155 লঞ্চিং অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমরা সরাসরি রয়েছি, তুলে ধরছি একদম অত্যাধুনিক মানের এবং মডেলের একটি
একদম হঠাৎ করে ইয়ামাহা যে auto centre রয়েছে দিনহাটা বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে আমরা
XSR
motorcycle launching হতে চলেছে।
হেডল্যাম্প, দারুণ ট্যাঙ্ক ডিজাইন, দেখতে অন্যরকম। আমরা কিন্তু সেটি কিন্তু সরাসরি তুলে ধরবো, আর কিছুক্ষণের মধ্যেই লঞ্চ করতে যাচ্ছে। আমরা সেই চিত্র কিন্তু তুলে ধরবো দিনহাটা ইয়ামা শোরুম থেকে। তাহলে ওই চিত্রটা না
Launch Yamaha XSR 155 একদম আকর্ষণীয় একটি মডেল, যে মডেলটি কিন্তু ইতিমধ্যে আলোড়ন সৃষ্টি করেছে মোটরসাইকেলের জগতে।
Yamaha XRS 155 আকর্ষণীয় একটি মডেল, নতুন এই মডেলটি দিনহাটা ইয়ামাহা আজ সেটি লঞ্চ হলো এবং এটা একেবারেই নতুন XSR। সেই মডেলটি আপনাদের ঘুরিয়ে দেখাবো আমাদের সরাসরি আরকেন আপডেটের বিজ্ঞাপন বিভাগে।
আকর্ষণীয় লুক,
এলইডি হেডল্যাম্প এবং দারুণ দারুণ ট্যাঙ্ক design যে রয়েছে সেটি দেখতে কিন্তু একেবারে অন্য।
গ্রাহকদের একদম নজরেই XSR 155 ইতিমধ্যে দিনহাটা যে Yamaha auto centre রয়েছে সেটাই প্রকাশ হলো।
165 CC VVA engine এবং caliper clutch ABS সব মিলিয়ে এই সেগমেন্টে দারুণ পারফরম্যান্স।
আমরা সরাসরি পাশাপাশি আপনাদের জানিয়ে রাখছি, একদম দিনহাটা বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনেই অবস্থিত এই শোরুম।
আমরা কিন্তু সরাসরি সেটি আপনাদের সেই
এই শোরুম থেকেই আমরা ইতিমধ্যে যে নতুন গাড়ি যে প্রকাশ হলো সেই চিত্র তুলে ধরছি।
আমরা কিন্তু
তাছাড়া আমরা পাশাপাশি কথা বলে নেওয়ার চেষ্টা করবো।
XSR একেবারে গ্লাসের যেটি রয়েছে সেটি কিন্তু আমরা ঘুরিয়ে দেখাবো,
একদম হঠাৎ করে কিন্তু শুভ উদ্বোধন করলেন নতুন গাড়ির প্রকাশ
155 সিসি ইঞ্জিন রয়েছে, ABS,
সেই চিত্রটা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো।
SR 155।
ডাবল ডিস্ক, সেই সঙ্গে অসাধারণ একটি লুক।
কি বলবেন এই যে নতুন গাড়ি প্রকাশ করলেন?
এটা ইয়ামাহা তো জবাব নেই এক কথায়। তো নতুন আরেকটা মডেল আসছে, XSR
SR
155, এই মডেলটা দুরন্ত, খুব ভালো আর কি মডেলটা, দেখতে খুব লুক আছে। তো এটা এখন যেহেতু নতুন গাড়ি অনেকদিন লঞ্চ করতেছে না, এখন নতুন এটা আসছে, আকর্ষণীয় ব্যাপারটা, সেটা জনসাধারণের জন্য নিয়ে আসা হয়েছে। এখন এই মুহূর্তে আমাদের হেলমেট ছাড় দেওয়া আছে, আর গাড়ির মধ্যে সেরকম ছাড় আছে কি না, ছাড় তো নেই। আপাতত হেলমেট ছাড় দেওয়া আছে। তো আপনারা যারা নেওয়ার আগ্রহী তারা ইমিডিয়েট যোগাযোগ করুন, ফোন নাম্বার দেওয়া থাকবে বিজ্ঞাপনে, আপনারা যোগাযোগ করে আসতে পারেন। এবং
বুকিং শুরু হয়েছে। কীরকম মূল্য রয়েছে এই যে নতুন গাড়ি প্রকাশ করলেন, কীরকম মূল্য রয়েছে এবং কত সিসির এই গাড়ি?
155 সিসি রেটটা কি আছে?
আমরা আরো কথা বলবো যারা রয়েছেন শোরুমে তাদের সঙ্গে, কি কি ফিচার কি কি রয়েছে বিস্তারিত যদি একটু বলেন।
যে ফিচার অনেক কিছু, যা MT R1-এর মতোই ফিচার্সগুলো আছে, ওটার থেকে একটু ভালো করছে আর কি। যেমন মিটারটা ডিজিটাল মিটার করেছে, হেডলাইটটা ওটার থেকে আরও আলো ভালো, MT R1-এর থেকে আরও আলোটা ভালো হবে আর কি। তারপরে এটা ডুয়েল ডিস্ক চ্যানেল ABS আছে, তার ট্রাকশন কন্ট্রোল আছে, তারপরে এটা লিকুইড কুলিং ইঞ্জিন আছে। তারপরে হচ্ছে এটার প্রাইসটা খুব সাধারণ, মানে নর্মালি করেছে আর কি। প্রাইসটা অন্যান্য গাড়ির তুলনায় যেটা হওয়া উচিত ছিল তার থেকে আর কি কম হয়েছে এটা প্রাইসটা। এটা আছে 1,85,000 কত টাকা আর কি সামথিং একটা আছে আর কি অ্যামাউন্ট, এটাই আর কি আপাতত এটাই রেট আছে।
ফাইন্যান্সের সুবিধা রয়েছে,
ফাইন্যান্সের সুবিধা আছে আমাদের। তারপরে
Yamaha MT এবং R15 এই দুটোর তুলনায় কি কি এক্সট্রা ফিচার রয়েছে আপনাদের এই নতুন বাইকে?
এক্সট্রা ফিচার হচ্ছে তোমার মিটারটা আলাদা আছে, হ্যাঁ, হেডলাইটটা লুকটাই তো আলাদা, হ্যাঁ। তারপরে হচ্ছে তোমার হ্যাঁ লিকুইড কুলিং সিস্টেম যা আছে।
দামটা কেমন একটু যদি বলেন।
কোনটার দামটা এটা, ও লঞ্চিং দামটা এটা হচ্ছে তোমার 1,85,000 সামথিং আছে প্রাইস।
এটা লঞ্চ এটা
অন রোড
হ্যাঁ, 100।
তাহলে সঙ্গে হেলমেট সহ
আমরা কিন্তু কথা বললাম, আপনাদের দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, হেলমেটটা আমরা দিয়ে দিব।
কিছুক্ষণ
সুবিধা রয়েছে আর কি।
হ্যাঁ
আগে কিন্তু ইয়ামা
একরকম ফাইন্যান্সের মাধ্যমে সংগ্রহ করতে পারবে,
হ্যাঁ,
শোরুমে লঞ্চ হলো নতুন XSR 155 এবং ক্লাসিক্স ইন্ট্রো লুক।
তাই তো? আপনার শোরুমের নামটা কি রয়েছে?
আমাদের হচ্ছে দিনহাটা Yamaha auto centre, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের পাশে।
আপনাদের দেখো LED যে রয়েছে সেই এলইডি হেডল্যাম্প দারুণ কিন্তু ট্যাঙ্ক ডিজাইনটা যেটা রয়েছে সেই ট্যাঙ্ক ডিজাইনটা আপনারা দেখতে পারেন।
শুনতে পারলেন, বয়েজ ক্রিয়েশন ক্লাবের সঙ্গে রয়েছে।
এবং 155 যেটা রয়েছে সিসি এই বাইকটি আজ কিছুক্ষণ আগে দিনহাটা ইয়ামা শোরুম থেকে কিন্তু লঞ্চ হলো এবং VVA engine, slipper clutch, ABS সব মিলিয়ে দারুণ পারফরমেন্স দেবে কিন্তু এই গাড়িটি। এবং এখানে ফিচারগুলি দেখুন, ডিজিটাল মিটার আপনাদের দেখানোর চেষ্টা করবো যে ডিজিটাল মিটার রয়েছে, সেই ডিজিটাল মিটার রয়েছে এবং সিট যেটা রয়েছে সেই সিটে বসে কিন্তু আপনারা আরাম পাবেন এখানে। এছাড়াও আপনাদের যেটা দেখাবো ডুয়েল ডিস রয়েছে, সেটি কিন্তু আপনাদের দেখানো হলো।
আচ্ছা, এই গাড়িটার মাইলেজ কিরকম রয়েছে?
ডিস্ক রয়েছে, ডুয়েল ডিস্ক, এবং এছাড়াও রেট্রো ভাইব পছন্দ করে তাদের জন্য পারফেক্ট।
মাইলেজ তোমার 45 থেকে 50।
দিনহাটা ইয়ামা শোরুমে আজ লঞ্চ অফার এবং ফাইন্যান্সের সুবিধা রয়েছে, আপনারা কিন্তু সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
সেই গাড়ি আমরা তুলে ধরার চেষ্টা করলাম, যে গাড়ি XSR 155, স্বল্প মূল্য মেয়াদ সঙ্গে আপনারা পাচ্ছেন, সঙ্গে হেলমেট সহ
রয়েছে লিকুইড কুলিং সিস্টেম।
মিটারগুলি দেখুন, ডিজিটাল মিটার এবং কমফোর্টেবল সিট রয়েছে, ডুয়াল ডিস্ক রয়েছে,
এই গাড়ি, যা স্বল্প মূল্যে গ্রাহকদের
রয়েছে, দিনহাটা ইয়ামাহা শোরুমে
ব্যাপার
যাদের XSR 155 নেওয়ার প্লান আছে, আজই কিন্তু আপনারা এসে দিনহাটা ইয়ামাহা শোরুমে দেখতে পারেন।
শুরু করো।
এখানে দিনহাটা বয়েজ রিক্রিয়েশন ক্লাব রয়েছে, তার পাশেই এটি অবস্থিত। আপনারা যারা লাইভ দেখছেন আজকের আপডেটে, তারা কিন্তু লাইভটিকে অবশ্যই শেয়ার করবেন এবং জানাবেন যে XSR
আমরা শুনছিলাম বুকিং অলরেডি শুরু হয়ে গেছে।
booking শুরু হয়ে গেছে অলরেডি।
ঠিক কিভাবে বুকিং করতে হবে এবং কি কি প্রসিডিওর রয়েছে এই বুকিংয়ের?
155 কেমন লাগলো।
প্রসিডিওর আপনারা শোরুমে এসে বুকিং করতে হবে। আপনারা শোরুমে আসুন, 1000 টাকা থেকে বুকিং স্টার্ট আছে, ঠিক আছে। এটা আপনি শোরুমে আসবেন, আপনি কালার বলবেন, আপনার যদি যেটা কালার 7 দিনের মধ্যে সব কালার অ্যাভেলেবেল হয়ে যাবে।
কি এই কালার বললেন, কি কি কালারে উপলব্ধ এই মোটরসাইকেলটা?
এটা আপাতত সিলভার কালারে আসছে, রেড কালারে আসছে, আপনার গ্রিন কালারে আসবে। আপাতত এই চারটা কালারই আছে, ঠিক আছে। ধীরে ধীরে সব।
গ্রাহকদের সুবিধার্থে কোনো রকম কন্ট্যাক্ট নম্বর দেওয়া যাবে?
হ্যাঁ, আপনি স্ক্রিনে আমরা দিয়ে দেবো কিছুক্ষণ পরে কন্ট্যাক্ট নাম্বার। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8158042471, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন।
আরেকবার নাম্বারটা বলুন।
8158042471।
আপনারা শুনলেন 1000 টাকা থেকেই কিন্তু বুকিং শুরু। যেটা বললো যে 4টি কালারে উপলব্ধ রয়েছে এই
শোরুমে আজ লঞ্চ অফার, ফাইন্যান্সের সুবিধা এবং যাদের XSR 2155 নেওয়ার প্ল্যান আছে, তারা কিন্তু আজই আসতে পারেন দিনহাটা ইয়ামাহা শোরুমে এবং আমাদের ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, আজ থেকেই বুকিং করতে পারেন।
special edition XSR 155। অসাধারণ লুকের একটি মোটরসাইকেল,
যারা লাইভ দেখছেন তারা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে XSR
এসে না দেখলে ঠিক
গ্রাহকদের জন্য চমক দিতে ইতিমধ্যে XSR 155 Dinhata Yamaha, যে আমান হুন্ডা অটো,
155 কেমন লাগলো। আমরা সরাসরি কিন্তু সেই আজকের আপডেটে লাইভ তুলে ধরলাম কিছুক্ষণ আগে দিনহাটা Yamaha শোরুমে উদ্বোধন হলো। এটাই হলো XSR 155 classic LED head lamp এবং দারুণ ট্যাঙ্ক ডিজাইন এবং
এই সরি দুঃখিত, Dinhata Yamaha auto centre
auto centre
এই silver classic BS এই সেগমেন্টে দারুণ পারফরমেন্স দেবে।
Dinhata boys recreation ক্লাবের সামনেই অবস্থিত।
এবং এছাড়াও আমরা
গ্রাহকদের জন্য চমক দিতেই কিন্তু থাকছে এবার।
সেটা কিন্তু তুলে ধরলো দিনহাটা ইয়ামাহা শোরুমে।
রয়েছে, ফ্ল্যাট সিট,
আজ লঞ্চ অফার এবং ফাইন্যান্সের সুবিধা রয়েছে এবং ব্যাটারি সহ যারা আপনারা নিতে চান এবং দেখতে চান, অবশ্যই আপনারা কিন্তু সরাসরি আসতে পারেন দিনহাটা বয়েজ রিক্রিয়েশন ক্লাবের পাশে রয়েছে দিনহাটা ইয়ামাহা শোরুম।
অসাধারণ লুক, পেট্রোল ট্যাঙ্ক, সেই সঙ্গে
সেটি কিন্তু আমরা সেই লঞ্চ
নতুন লুকে ওডোমিটার,
XSR 155, সেটি কিন্তু আপনাদের
ট্যাঙ্কের উপরে চাবি, এছাড়াও হ্যাজার তো আছে না চালাইছো, এই যে চারটে
না, হ্যাঁ, চারটা নিয়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর অন্য কি আছে?
ঠিক কাটাকাটি আছে।
চলো, এছাড়াও আজ লঞ্চ।
এই কালারটা হবে।
বারবার বলছি, না আসলে কিন্তু বুঝতে পারবেন না গাড়ির কি লুক রয়েছে। একবার ইয়ামাহা অটো সেন্টারে এসে ভিজিট করুন এবং যেটা এখানকার কর্তৃপক্ষ জানালেন 1000 টাকার মধ্যেই কিন্তু বুকিং স্টার্ট রয়েছে এবং 4টি কালারে উপলব্ধ রয়েছে এই মোটরসাইকেল।
তালি দাও না, হাত তালি দাও।
সেলিব্রেশন উপলক্ষে
সেলিব্রেশন হচ্ছে, কেক কেটে আমরা কিন্তু সরাসরি কেনা পার্টির আপনাদের সেই চিত্র তুলে ধরছি, সরাসরি কেনা পার্টির বিজ্ঞাপন দিবে।
আর একটি বিষয় আপনাদের জানাবো, বলছি যে যেটা বললেন 1000 টাকায় বুকিং, বুকিং করলে ঠিক কতদিন পরে এই বাইকটি ডেলিভারি পেতে পারে কাস্টমার?
দেখেন, 7 দিনের মধ্যে গাড়ি অ্যাভেলেবেল হয়ে যাবে। আশা করি 7 দিনের মধ্যে আপনি সব কালারই অ্যাভেলেবেল হয়ে যাবে, বুকিংয়ের কোনো ব্যাপারও থাকবে না। আশা করি আমাদের এখানে সেরকমটা হয় না কখনো, সব গাড়ি সবসময় অ্যাভেলেবেল থাকে। সেটা কিছু কিছু সময় হয়ে যায়,
মানে এখন যদি কেউ 1000 টাকা দিয়ে বুকিং করে সে এক সপ্তাহের মধ্যে গাড়ি ডেলিভারি পেয়ে যাবে।
সে এক সপ্তাহের মধ্যে সে গাড়ি পেয়ে যাবে।
আমরা কিন্তু কথা বলবো, তাই আর দেরি নয়, আজই আপনারা চলে আসুন দিনহাটা ইয়ামাহা শোরুমে এবং যোগাযোগ করুন আমাদের ডিসপ্লেতে যে নম্বরটা দিয়েছি সেই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন।
যতটা শীঘ্র সম্ভব এসে বুক করুন এবং নিয়ে যান আপনার স্বপ্নের motorcycle Yamaha XSR 155, একদম বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সম্মুখেই দিনহাটা ইয়ামাহা অটো সেন্টার।
এবং এটা রয়েছে Dinhata boys recreation club, সেই বয়েজ রিক্রিয়েশনের ক্লাবে পাশেই রয়েছে দিনহাটা ইয়ামাহা
আপনাদের আরেকবার
লঞ্চ হলো,
ওডোমিটারের লুকটা দেখিয়ে দিচ্ছি।
প্রাইস রয়েছে এবং
অসাধারণ লুক, যেমন ট্যাঙ্ক ঠিক রয়েছে, ফ্ল্যাট সিট, গাড়ির সাউন্ড থেকে শুরু করে ডুয়াল ডিস্ক রয়েছে,
সিট রয়েছে, ট্যাঙ্ক ডিজাইন রয়েছে, দিচ্ছে
liquid cooling system, dual disc,
এবং 1,85,000 থেকে শুরু দাম রয়েছে এই বাইকের। যারা নিতে চান, যারা দেখতে চান,
price রয়েছে বিলো 2 লাখ। ইয়ামার যে কোনো মডেলের বাইক কিন্তু 2 লাখ টাকার নিচে জেনারেলি খুব মুশকিল হয়ে যায়, কিন্তু এই বাইকটি যেটা বললো 1,85,000-র মধ্যে আপনাদের on road.
যারা আমাদের লাইভ দেখছেন লাইক কমেন্টে জানান এবং XSR 155 কেমন লাগলো।
তারপরে যেটা শোরুম থেকে যে ডিসকাউন্ট যেটা আছে অন্যান্য গাড়ির ক্ষেত্রে, এবং আমরা প্রতিনিয়ত আমাদের পেজ থেকে যেটা ইয়ামাহা অটো সেন্টারের যে অ্যাড বিজ্ঞাপন চালাই, যে অন্যান্য বিষয়ে কিন্তু নানা ধরনের অফার সারা বছর ধরে কিন্তু ইয়ামাহা অটো সেন্টার দিয়ে থাকে। স্পেয়ার থেকে শুরু করে সার্ভিসিং, এছাড়াও নতুন গাড়ি ক্রয়ের উপরে থাকে বিভিন্ন ধরনের ছাড়, উপহার, সে সমস্ত সকলেই পাবেন নতুন গাড়ির ক্ষেত্রেও। সকলে অবশ্যই আসবেন।
সকলকে ধন্যবাদ।
স্বল্প ডাউন পেমেন্টে ন্যূনতম কাগজপত্র এবং কম সুদে লোনের সুবিধা, যা থাকবে আপনার বাজেটের মধ্যেই। তাহলে আর অপেক্ষা কেন? আজই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে আর নিয়ে যান আপনার স্বপ্নের মোটরসাইকেল। আমাদের ঠিকানা দিনহাটা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগ করুন 8158042471 অথবা 9800407641। দিনহাটা Yamaha auto centre, স্বপ্ন নয় বাস্তবের রাস্তা দেখায়।